যারা এরকম তাল বাহানার কথা কয় এদের মুখে ইসলাম মানায় না। এরা ইসলামকে ব্যবহার করতে কথা বলে, এরা ইসলামকে প্রতিষ্ঠিত করার কথা বলে না। তারা মুসলমানের জলাঞ্জলি দিয়ে আবার কিসের ভিতরে? আমরা হিন্দুরা আমরা কাছে নিরাপদ, তারা তাদের পূজা করবো, আমরা দান দিয়ে নিরাপদ দেবো। এই বলে পূজার দেয় আমার কইতে মুদ্রার এই পিঠার ওই পিঠ মুসলমান আর হিন্দু, এটা কইতে তোমার? হ্যাঁ, আমার যে আলহামদুলিল্লাহ পরে এই কালা গেঞ্জি, এই ওইটা বাদাম, আচ্ছা ঠিক আছে যা, এটা অসুবিধা নেই, বেশ শুনতে। আপনার মনে একটু বিরক্তি লাগতেছে, আমার মধ্যে লাইনটা কি তারপর খারাপ লাগতেছে? ও আমি সব বজায় রেখেছি, সব বাজায় রেখেছি, কোন সাইড খালি রাখতেছি না। আমার কত হইল, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো, মিললে মিলার মতো মানো, মুনাফিকি করো না। কথা বলেন ঠিক কিনা তো? আল্লাহ আকবার জোরে কর। আমার কথা কি রাগ করছেন? তাইলে এই জন্য আমরা মুনাফিকি করবো না, মুনাফিকি বন্ধ করে দেই। দেখবেন ইনশাল্লাহ, আমি কইলাম তো আজকে ঢাকা উত্তর বলেছি, আমরা যদি একটু উদার হয়, কি হয়? উদার কি হয়? যদি একটু উদার হয় যে আকিদি নিয়ে যাই থাকুক, আমরা একদিন টেবিলে বসে সমাধান করব। বর্তমানে একটা সিচুয়েশন আছে, বললাম মুসলিমের সুযোগ জোড়াইছে, একটু মিললে দিলে উমাগু ডাল মে কুছ কালা হয়, রাইট কিনা বলেন? এই জন্য বাবা আমার ওয়াজ করতেছি বোঝার জন্য, অনেকের গাত্র দাহ হতে পারে, এরপরে আমার কোনো কিছু বলার নাই আর করার নাই। তাহিরি যতদিন আছে হক কথা বলবেই, কথা বলেন ঠিক কিনা? এবার শহর মানুষ কারবালার মাঠে পর্দা করছে কি করে নাই? আরো জোরে কোন করে কি করে নাই? তাইলে করিমপুরের মা আপনারে আমি কইলে যাই আম্মা, আমাদেরও পর্দার দরকার আছে না না? ওই ইমাম হুসাইন যখন ইবনে জিয়াদের সামনে গেল। ইবনে জিয়াদ কয়, হুসাইন, আমরা তোমার এমনি মিথ্যা মিথ্যা আহ্বান করছি, এখনো সময় আছে, তোমরা কাফেলা লইয়া আমরার কাছে মুরিদ হও। ইমাম হুসাইন কয়, তোমরা না বলছো আমার কাছে মুরিদ না হইয়া মারা গেলে আল্লাহর কাছে আমার বিরুদ্ধে নালিশ দিবা? এমন সুন্দর জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, তোর আমি কেন? আমি হইলাম রহমাতুল লিল আলামিনের নাতি। আমার জীবন দিব কিন্তু আমি ঈমান দিব না। এই কথা বলার পরে একের পরে করে আওলাদের ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র আঁকলো, পানি বন্ধ করে দিল। এবার ইমাম হুসাইনের একটা সন্তান, যার নাম হলো আলী আকবর। আলী আকবর ডাক দিয়ে আব্বা, আব্বা গো, এরা দিয়ে আমার ব্লক দিয়ে ফেলাইছে, মনে হয় যেন আমরা মাইরা ফেলাইবো। তাইলে আমি আপনার বড় পোলা, আপনি মাঠে যাওয়ার আগে আমি তাদের সঙ্গে যুদ্ধ করব, একটা বার আমাকে অনুমতি দিয়া দেন। ইমাম হুসাইন কয়, আলী আকবর, আমার আব্বা রে, ও বাজান, তুই আমার বড় পোলা, আমার নাভি থেকে মাথার তালু পর্যন্ত অংশটা তোমার চাচা ইমাম হাসানের মতো হাসান আমার নবীর সুরত পাইছে, আর আমার নাভি থেকে নিচ পর্যন্ত যে অংশটা, এই অংশটা ডাইরেক্ট আমার নানার মতো পাইছি। আমরা দুই ভাই আমার নানার বডি মিল্লা জিল্লা পাইছি, কিন্তু আমার আল্লাহ তোমার মধ্যে একটা নিয়ামত দিছে, কারণ তোমার কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার নানার মতো। ও আলী আকবর, তুমি যদি যাও গো, কে আমার ডাক দিয়া নানার ডাকের জ্বালা নিবাইব, তোমার আমি যাইতে দিতাম না। এবার আলী আকবর আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, প্রেমিকের ঘরেই প্রেমিক হয়, রক্ত কথা কয়, কথা কন ঠিক কিনা? ডাক দিয়া কি বাবা, এই মুনাফিকদের বিরুদ্ধে আমার যে আপনি যাইতে করতেছেন, আমি যদি না যাই, ওরা যদি আমাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, তাইলে আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে? কই বেজার হবে। তাইলে নবীরে তো বেজার করা যাবে না, আমার অনুমতি দেন। এবার ইমাম হুসাইন বলে, আলী আকবর, তুমি যাইবা ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমার একবার বাবা হাতে ডাক দিয়া জন্মের জ্বালা নিবায়া যাইও, আর যদি সুযোগ পাও জন্মের মতো আমার একবার দেখিয়া যাইও। সন্তানরা গায়ের মধ্যে কাপড় লাগাইল, হাতের মধ্যে তলোয়ারটা লইল, আবার সোজা যুদ্ধের ময়দানে গেল। আর বিয়াদবেরা কয়, হুসাইনের পোলারে শেষ করে দিতে হইব। আঙ্গ দেশে দেখেন না, বাপের সঙ্গে না পারলে ভাতিজারে মাইরা দেয়, এমন লোক সমাজে আছে না না? এমন লোক সমাজের মধ্যে আছে। ও যুবক ভাইরা, ওই আলী আকবর যখন যুদ্ধের মাঠে গেল, এবার সবাই তারে মারার জন্য রেডি হয়ে গেল। আলী আকবরের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর? এ আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা, গায়ের জোর না বেলায়েতের জোর? বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, এবার আলী আকবর যুদ্ধ শুরু করে দিল। এমন ভাবে যুদ্ধ শুরু করলো, বিয়াদবরা কোনোভাবে পারে না। একটা বিয়াদবে কয় তার মারার দরকার নাই, গলাটারে শেষ করে দে। আঙ্গু দেশে দেখছেন না, লোকের সঙ্গে না পারলে তার বাড়ি ভাঙ্গা দেয়, লোকের সঙ্গে না পারলে তার গাড়ি ভাঙ্গা দেয়, লোকের সঙ্গে না পারলে তার গাছ গাছালি কাটটা দেয়। এমন লোক দেখেন, গত কয়েকদিন আগে দেখলাম মালিকের সঙ্গে না পাইরা মালিকের গরুর জিহ্বা কাটটা দিছে। কথা কন ঠিক কিনা? আপনার ভাই চিনিও তাহলে কি বানাই গেছে? সব খবর আমার কাছে নাই। হাই রে মুনাফিক, একটু পরে দেখবে রে বাবা কি আগুনটা ধরায়। এবার ইমাম আলী আকবরের গলার মধ্যে একটা তীর মারছে, তীর মাইরা কণ্ঠটারে ছিদ্র করে বালাইছে। এবার একবার ইমাম আলী আকবর দৌড়াইয়া তার বাবার কাছে গেছে, যাইয়া ডাক দিয়া, আল্লাহ আকবার শুরু হবে, যাইয়া ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা, আমি ওয়াদা করে গেছিলাম যুদ্ধের মাঠে একবার এসে আপনারা দেখতে যাবো, এই জন্য জন্মের মতো আপনার দেখার জন্য আসছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইমাম হুসাইন ডাক দিয়া কয়, আব্বা, যাওয়ার সময় আমার এত সুন্দর করে বাবা ডাক দিয়া গেছো, এখন দিকে দেখতেছি ডাকটা বাইঙ্গা বাইঙ্গায়। ইমাম আলী আকবরকে, বাবা গো, ওরা আমার গলার মধ্যে এমন ভাবে একটা তীর ঢুকাইয়া দিছে গো, আমার কণ্ঠটারে ধ্বংস করার জন্য তীর দিয়া ছিদ্র করে ফেলাইছে। এই জন্য আমি আপনারে ডাকতে যাই না, অর্ধেকটা ডাক আমার গলা দিয়া বাইরে যায়। ও বাবা, আব্বা গো, এই জন্য আপনার আমি ডাকতে পারি। ইমাম হুসাইন জড়াইয়া ধরে কান্না শুরু করলো। এবার আলী আকবর ডাক দিয়ে কে, আব্বা, আমার আবার যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, শাহাদাতের নাজরানা আমার জন্য অপেক্ষা করতেছে।